আমি শুধু ভুল করেছি একটাই, ওকে অবিশ্বাস করে নানা ভাই, তাছাড়া আমার কোনো দোষ ছিল না নানা ভাই। ভুল বোঝা কি অপরাধ? একটু তো গ্যাঞ্জাম লাগতেই পারে, তাই জন্য কি আমাকে এভাবে আমাকে ছেড়ে চলে যাবে? বলো না নানা ভাই, আমি কি করেছি?
ভালো আছি নানা, কিন্তু ভেঙে ফেলা কাজ কখনো জোড়া লাগে না, ঠিক তেমনই ভেঙে যাওয়া মন কখনো জোড়া লাগে না। হ্যাঁ ভালো আছি, ভালো থাকবো না কেন, আর ভালোই থাকবো সব সময়। তবে ভাঙা অন্তর নিয়ে থাকার যে কত ব্যথা সেটা তুমি খুব ভালো করেই জানো।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
জানিস রে, তোর সাথে অনেকদিন পর দেখা হয়ে আমার অনেক ভালোই লাগলো। সবার তো বিয়ে হয়ে গেছে বুঝছিস, কারোর সঙ্গে দেখাই হয় না।
আচ্ছা তোকে একটা কথা বলি, তোর তো বিয়ে হয়েছে তাই না?
বলো। হুম।
তা একটা কথা বলি, কিছু মনে করবি না, ফ্রি মাইন্ডে বলি।
না, অনেক ফ্রি তো আমরা, আমরা সেই ছোটবেলার বান্ধবী।
হ্যাঁ তাহলে একটু বল যে হচ্ছে বিয়ের পরে মানে সংসার করার মজাটা কেমন, একটু যদি বলতি আমাকে।
হুম। হুম। এইটা তো আর মুখে বলা যায় না, এইটা করে দেখতে হবে।
তো
একবার বিয়ে করো তারপরে বুঝবা।
ও তোকে দিয়ে কি রান্না টান্নাও করায়?
শুধু কি রান্না বান্নাই করায়,
তো কি করায় রে?
অনেক কিছু করায়, হাত পা টিপায়, কাজ করায়, আদর করে, ভালোবাসে। তুমি দেখবা না তুমি শুনবা? চলো তুমি বাসায় চলো, আরো কিছু তোমারে বোঝাই।
কিছুই শুনবো না।
কি অবস্থা না আপনার?
অবস্থা তো কিরাসি, ডাল ভাত
না আপনি কইলাম যে জায়গা এমনই দেখেন, আমার এই গ্রামের মধ্যে জায়গাটা খুব ভালো, তা তো দেখলেন না।
ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো।
আচ্ছা রনি, তোমাকে একটা কথা বলি,
কোন? কি?
মাইন্ড তো করবে না নি?
এই না না, তুমি বললে আমি মাইন্ড করে ফেলি, এরকম কোন কথা আছে?
আচ্ছা বন্যার খবর টবর কি জানিস? কে রে, তোর মুখটা যে শুকিয়ে গেল।
শুকোয় নাকি তোমার? তুমি অন্য কোনো কথা কও, এই কথা কওয়ার খুব দরকার কি তোমার?
না আমার দেখো কোভিড ছাইলাম না, তারপরে মুখ দিয়ে বের হয়ে গেল। কেন মনে কষ্ট পাইছে নাকি?
না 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 না, এইসব ভালোবাসা টালোবাসা আমাদের মতো ছেলেদের জন্য না। আর ভালোবাসা এগুলো কোনো ফালতু একটা বিষয়। আমরা গ্রামের সালপাল সোজা সুপথ দিয়ে হাঁটে যাই, সব ক্লিয়ার। আমার এইসব ভালোবাসা টালোবাসা পছন্দ না। আর কিসের বন্যা আসো তো।
আমি জানি।
নানা কেমন আছো?
হ্যাঁ?
অনেকদিন পর তোমাকে দেখলাম।
আরে বুঝছি বুঝছি, সবই বুঝছি। আর আমার দিকটা না, আমার বন্ধু কেমন আছে তুমি সেটাই বলছো, এই তো? আমার বন্ধু খুব ভালো আছে।
ভালো আছি নানা, কিন্তু ভেঙে ফেলা কাজ কখনো জোড়া লাগে না, ঠিক তেমনই ভেঙে যাওয়া মন কখনো জোড়া লাগে না। হ্যাঁ ভালো আছি, ভালো থাকবো না কেন, আর ভালোই থাকবো সবসময়। তবে ভাঙা অন্তর নিয়ে থাকার যে কত ব্যথা সেটা তুমি খুব ভালো করেই জানো। সবাই ভালো থাকুক এই দোয়াই করি।
নানা ভাই, আমার কি দোষ ছিল বলো? আমি তো কোনো ভুল করিনি, তাহলে আমাকে বলে যেতে বলো না আমি কি দোষটা করেছি, বলো না নানা ভাই, বলে যেতে বলো না ওকে। আমি শুধু ভুল করেছি একটাই, ওকে অবিশ্বাস করে নানা ভাই, তাছাড়া আমার কোনো দোষ ছিল না নানা ভাই। ভুল বোঝা কি অপরাধ? একটু তো গ্যাঞ্জাম লাগতেই পারে, তাই জন্য কি আমাকে এভাবে আমাকে ছেড়ে চলে যাবে? বলো না নানা ভাই, আমি কি করেছি?
দেখ bonna, কান্নাকাটি করিস না, একদিন দেখ দেখিস সবকিছু ঠিক হয়ে যাবে।
ঠিকই বলেছে নানা ভাই, সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এত টেনশন করো না নানা ভাই, ঠিক আছে? তাহলে আমি এখন আসি। হ্যাঁ।
চল আমরাও বাড়ি যাই।
যদি আরেক জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। ও কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই। তোমাকে ভালোবেসে আমি হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার। ও তোমাকে ভালোবেসে আমি আর হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সে চোখে সাগরের জোয়ার।
তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।